নমস্কার, কলকাতা কলকাতা নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। সিংহাসনের মহাসংগ্রাম শুরু হয়ে গিয়েছে, প্রচারের ঝাঁঝ বাড়ছে। আজ করাই গিয়েছিল এ রাজ্যে প্রচারে যখন আসবেন বিজেপির পোস্টার বয় নরেন্দ্র মোদী, তারপর থেকেই প্রচারের ঝাঁঝ আরো বাড়বে। এটাও আজ করা সম্ভব হয়েছিল যে হুঙ্কার শুরু হবে উত্তরবঙ্গ থেকেই, তার কারণ একই দিনে মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা উত্তরবঙ্গে, সেক্ষেত্রে ঝাঁঝ বাড়বে খুব স্বাভাবিকভাবেই। এবং নির্বাচনের বাজারে বেশ কিছু নতুন শব্দের আমদানি হয়, ঠিক সেরকমই দুটি শব্দের আমদানি হয়ে গেল আজ দুজনের সভা থেকে। Speed breaker, speed breaker Mamata Bandyopadhyay, ঠিক এইভাবেই মঞ্চ থেকে মোদী কটাক্ষ করলেন মমতাকে। বিকাশে স্পিড ব্রেকার মমতা বন্দ্যোপাধ্যায়, পাল্টা কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায়ের তো এই প্রধানমন্ত্রীর মেয়াদ শেষ হয়ে গিয়েছে, প্রধানমন্ত্রী এক্সপায়ারি প্রধানমন্ত্রী।
पश्चिम बंगाल में एक स्पीड ब्रेकर है, स्पीड ब्रेकर। इस स्पीड ब्रेकर को यहां के लोग दीदी के नाम से जानते हैं। ये दीदी आपके विकास की स्पीड ब्रेकर है।
100 দিনের কাজে আমরা number 1। Yes, expiry prime minister, I challenge you. তোমার গভর্নমেন্ট 5বার কৃষিকর্ম অ্যাওয়ার্ড আমাদের দিয়েছে। রাস্তা তৈরি, গ্রামীণ আবাসন আমরা 1 নম্বর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রেকর্ডে। লজ্জা করে না মিথ্যে কথা বলতে? একটা প্রাইম মিনিস্টার মিথ্যে বলে, এত মিথ্যে চায়, ছি ছি ছি, লজ্জা হয়, ঘৃণা হয়। এই রকম লোককে আপনার প্রধানমন্ত্রী বানিয়েছেন।
একই সঙ্গে রাজ্যের দু জায়গায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা, প্রথমে শিলিগুড়ি এবং তারপর ব্রিগেডের সভা। সেই সভায় ছিলেন আমাদের প্রতিনিধি অরূপ দত্ত। অরূপের সঙ্গে কথা বলবো, পাশাপাশি একবার কথা বলে নেব দিনহাটায় আমাদের সঙ্গে রয়েছেন, দিনহাটা থেকে রয়েছেন প্রতিনিধি অর্ণব হাজরা। সেখানে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল। প্রথমে অরূপের সঙ্গে একবার কথা বলবো, তার কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ব্রিগেডের সভা ছিল, যে ব্রিগেডে হ্যাঙ্গার লাগানো হয়েছিল, জার্মান হ্যাঙ্গার লাগানো হয়েছিল, প্রচুর জনসমাগম হবে। গতকালই কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব তারা বলছিলেন কত জনসমাগম হলো, এবং যে ঝাঁঝ শিলিগুড়িতে ছিল প্রধানমন্ত্রীর সভায়, সেই ঝাঁঝ আদৌ আজ ব্রিগেডে ছিল কিনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এখান থেকেই ঠিক কোন সুর বেঁধে দিলেন প্রচারের নরেন্দ্র মোদী এ রাজ্যের কর্মী সমর্থকদের জন্য। যেভাবে তিনি আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাতে একটা বিষয় স্পষ্ট যে বিরোধীদের প্রধান মুখ হিসেবে তিনি অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই এই মুহূর্তে এই রাজ্যে দাঁড়িয়ে ভাবছেন। অরূপ দত্ত প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, অরূপের সঙ্গে একবার কথা বলবো। অরূপ, আজ ব্রিগেডের সভা থেকে কোন সুর বেঁধে দিলেন নরেন্দ্র মোদী, কিভাবে প্রচার হবে এবং কেনই বা বারবার তার আক্রমণের অভিমুখে মমতা?
প্রথমত 2019-এর লোকসভা নির্বাচন নরেন্দ্র মোদীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে নরেন্দ্র মোদী 2019-এ আবার ফিরবেন কিনা কেন্দ্রে, সেই প্রশ্ন ইতিমধ্যেই তুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই প্রশ্ন উঠেছে এই রাজ্যের এই ব্রিগেডের মাটি থেকে। সমস্ত বিরোধী, মোদী বিরোধী শক্তিগুলিকে এক ছাতার তলায় নিয়ে এসে যে গোটা দেশে যে বার্তা, রাজনৈতিকভাবে যে বার্তা দেওয়ার কাজ, সেই কাজ শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই কাজে তিনি এখনো পর্যন্ত অনেকটাই সফল। সামনেই ভোট, স্বাভাবিকভাবেই এই রাজ্যে নির্বাচনী প্রচারে এসছেন নরেন্দ্র মোদী, বিজেপির প্রধান মুখ। যে যাই বলুক, এই 42টি লোকসভা কেন্দ্রে যে বিজেপির প্রার্থীরাই থাকুক না কেন, প্রধান পরিচয় কিন্তু নরেন্দ্র মোদী, প্রার্থী কিন্তু সেই নরেন্দ্র মোদী। এইভাবেই বিজেপি তুলে ধরছে। ফলে খুব, এবং তুমি জানো যে সর্বভারতীয় সভাপতি অমিত শাহ ইতিমধ্যেই তিনি দাবি করেছেন যে এই রাজ্য থেকে 23টি আসন বিজেপি তুলতে চায়। ফলে এই যে পরিস্থিতি, এই যে পরিস্থিতির মধ্যে যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিয়ে সেই প্রচারে একটা ঝড় তোলার চেষ্টা বিজেপি শুরু করেছে, সেইখান থেকে খুব স্বাভাবিকভাবেই আক্রমণের নিশানা যে trinamool congress কে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হবে, এটা খুবই স্পষ্ট। এবং সেই স্বাভাবিক সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরবঙ্গে শিলিগুড়িতে সভা করেছেন, দক্ষিণবঙ্গে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা করেছেন। দু জায়গায় কিন্তু আক্রমণের নিশানা সেই trinamool congress এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একই সঙ্গে তিনি ছুঁয়ে গেছেন কংগ্রেস এবং বামেদের বিভিন্ন প্রসঙ্গ। কিন্তু খুব স্বাভাবিকভাবেই আবারও বলছি যে যেহেতু যুযুধান যে দুই শক্তি রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে শাসক trinamool congress এর কাছে যেরকম 42টির মধ্যে তাদের যে 34টি আসন, সেই আসন ধরে রাখার যে সংগ্রাম, লড়াই বা তাকে বাড়িয়ে 42-এ পৌঁছানো যে প্রতিশ্রুতি দিয়েছেন বা যে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দাবি, সেই লক্ষ্যে পৌঁছানোর সংগ্রাম। অন্যদিকে নরেন্দ্র মোদী বা বিজেপি এই রাজ্যে যে আগ্রাসী মনোভাব নিয়ে 23টি আসনের কথা বলছে, সেই জায়গা থেকে তারা কতটা সফল হতে পারবে সেই ব্যাপারে কিন্তু অন্যতম প্রধান নির্ণায়ক ভূমিকা নিতে চলেছেন নরেন্দ্র মোদী। ফলে সেই পরিস্থিতিতে
অরূপ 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 আমাদের সঙ্গে থাকো, অর্ণবের সঙ্গে একবার কথা বলবো। অর্ণব, উত্তরবঙ্গের উপর অত্যন্ত বেশি নজর দিচ্ছে বিজেপি, সেই জন্য এই উত্তরবঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা, দফায় দফায় কর্মী সভা করছেন অমিত শাহ। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজ কর্মী সমর্থকদের কি বার্তা দিলেন?
দেখো, কর্মীদের বার্তা দিলেন যে এটাই যে 42টা লোকসভাতে প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভোট দিন আমাকে দেখে। এবং এই জায়গা থেকে নরেন্দ্র মোদী যে অভিযোগ করেছিলেন শিলিগুড়ি এবং ব্রিগেডে কিছুটা, সেই অভিযোগের প্রত্যেকটা প্রশ্নে ধরে ধরে উত্তর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত বলা যায় যে মোদীর প্রত্যেকটা প্রশ্নের উত্তর যেমন দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুধু উত্তর দেওয়ার নেই, সেটার ব্যাখ্যা করেছেন এবং তিনি এটারও সংবাদ মাধ্যমের সামনে জনসভায় পরিষ্কার জানিয়েছেন যে কোনো একটা বিতর্ক সভা হোক যেখানে আমার সামনে মুখোমুখি বসুন প্রধানমন্ত্রী, তার যা অভিযোগ আছে প্রত্যেকটা উত্তর আমার কাছে প্রস্তুত, আমি এসে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব। এবং তিনি সরাসরি এক্সপায়ারি প্রাইম মিনিস্টার বলেছেন। তিনি বলেছেন চৌকিদার এখন আরও মানে কার্যত চুরি করছেন, বিভিন্ন তথ্য মিথ্যাচার করছেন, চৌকিদার এখন মিথ্যাচার পরিণত হয়েছেন। শুধু তাই নয়, এই বিজেপিটা একটা দুর্নীতিবাজদের দল এবং এই দুর্নীতিবাজের প্রমাণ হিসেবে তিনি আজকে কুচবিহারের মঞ্চে, দিনহাটার মঞ্চে একটি সিবিআইয়ের চিঠিও সামনে নিয়ে আসেন, যে চিঠিতে তিনি দেখান যে এখানকার যিনি বিজেপির প্রার্থী হয়েছেন তাকে সিবিআই চিঠি লিখে জানাচ্ছে সে চোরাচালানকারী, আর্মসের চোরাচালানকারী বা বিভিন্ন বিষয়ের চোরাচালানকারী। এইরকম দাগি দুষ্কৃতী আমরা জানার পর তাকে যখন দল থেকে বার করে দিচ্ছি, বিজেপি এই ধরনের দুষ্কৃতিমূলক যাদের কাজে যুক্ত তাদেরকে প্রার্থী করছে। কাজেই বিজেপি দলটার মধ্যেই বিপদ লুকিয়ে রয়েছে, দেশটা সর্বনাশ হবে। কাজে আগামী দিনে তৃণমূল ছাড়া কোনো বিকল্প নাই। এবং আরও একটা সুর তিনি বেঁধে দিলেন যে এই রাজ্যে 42টা যে লোকসভা আসন, সেখানে প্রতিদ্বন্দ্বী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটা বিজেপি। বিজেপি কখনো সকালে সিপিএম হচ্ছে এবং কখনো সন্ধ্যাবেলা সেটা কংগ্রেস হয়ে যাচ্ছে, ওদের একটা জোট রয়েছে। কার্যত মোদি বনাম মমতা লড়াই এ রাজ্যে, সেটা আরও একবার তিনি স্পষ্ট করে দিলেন। এবং তার যে একাধিক প্রকল্প, বিভিন্ন কাজ, সেগুলো তিনি ফিরিস্তি দিলেন। এবং দিনহাটার মঞ্চ বা দিনহাটার মানুষ কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলেন মুখ্যমন্ত্রী হিসেবে নয়, তৃণমূল সুপ্রিমো হিসেবে নয়, আজকে তার বক্তব্যের মধ্যে যে ঝাঁজ ছিল, কার্যত ছাত্র রাজনীতির মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে অনেকে মনে করতে পারলেন।
ঠিক
এবং তার বক্তব্যের মধ্যে ঝাঁজ শুধু নয়, নরেন্দ্র মোদী কোন কোন কাজে দুর্নীতি করেছেন, নোটবন্দিতে কি দুর্নীতি হয়েছে, এই কুচবিহারে দুজন মানুষ মারা গিয়েছেন নোটবন্দির সময় কেন।
অর্ণব, খুব স্বাভাবিকভাবেই আজ যখন আক্রমণের ঝাঁঝ বাড়ানোর প্রয়োজন ছিল তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চিটফান্ড প্রসঙ্গ তুলে এনেছেন। চিটফান্ড প্রসঙ্গে আজ নরেন্দ্র মোদী কি বলেছেন, তার পাল্টা কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনে নেওয়া যাক।
पश्चिम बंगाल के चिटफंड घोटाला हुआ, मेरे गरीब भाई और बहनों का पैसा ये चिटफंड के नाम पर उसको लेकर के दीदी के मंत्री, दीदी के विधायक, दीदी के साथी भाग गए। उन्होंने गरीबों को लूट लिया।
जिस गरीब ने अपनी मेहनत की गाढ़ी कमाई बहुत विश्वास के साथ चिट फंड वालों को सौंपी थी, उसे अपने साथियों के जरिए तबाह करने का काम, बर्बाद करने का काम दीदी ने किया है।
কয়েকটা গুন্ডা নিয়ে এসে যদি ভাবেন, তৃণমূলকে বলছে লুটেরা, তৃণমূল লুটেরা, তোমার টাকা খেয়ে লুটেরা না তোমার বিজেপির টাকা খেয়ে লুটেরা? আগে জবাব দাও, কাকে টিকিট দিয়েছে এখানে, যাকে আমরা তাড়িয়ে দিয়েছিলাম। এবং শুধু তাই নয়, এটা কার চিঠি বন্ধু? সিবিআই এর চিঠি। চিঠিটা কার? সিবিআই এর। Anybody can challenge, any press can come to me to see the letter, whether it is correct or not. Anybody can see. Regarding Nishit Paramanik involved in human trafficking, illegal arms dealers, benami properties. দেখুন, এই সমস্ত বলছে সিবিআই বলছে, আমরা বলিনি। আপনি লুটেরাকে টিকিট দেন, আপনি আর্ম ডিলার্সকে টিকিট দেন, আপনি যাদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস আছে টিকিট দেন। আর চিটিং ফান্ড আমরা করেছি, ওটা চিটিং ফান্ড হবে আপনারা করেছেন। তৃণমূলের আমলে একটাও চিট ফান্ড হয়নি। মোদী আগামী দিনে আপনাকে প্রমাণ দিতে হবে, তা না হলে মনে রাখবেন মানুষ আপনাকে জেলে জেলে নিয়ে যাবে।
ভোটের প্রচারে আজ উঠে এলো গরিবি প্রসঙ্গ, অর্থাৎ গরিবদের জন্য সরকার কি কি করেছে তার খতিয়ান দেওয়া শুরু করলেন নরেন্দ্র মোদী। আয়ুষ্মান প্রকল্পের প্রসঙ্গ তুললেন, আয়ুষ্মান প্রকল্পের প্রসঙ্গ তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন আয়ুষ্মান প্রকল্প একটি ফালতু প্রকল্প।
दीदी को गरीबों की चिंता नहीं है। आखिर दीदी गरीबों का पॉलिटिक्स करने में मशगूल है, वो गरीबी को खत्म करने के लिए कैसे काम कर सकती है?
এক্সপায়ারি বাবু, আপনি আজকে শিলিগুড়িতে বলেছেন, কি বলেছেন? আমাদের গভর্নমেন্ট নাকি গরিবদের জন্য কোনো কাজ করে না। আপনি কি করেছেন 5 বছরে? কৈফিয়ত দিন। আর যদি মনে করেন আপনি যা বলেছেন সত্যি, আসুন আমার সাথে বিতর্কে, ডাইরেক্ট বিতর্কে। আপনি কোশ্চেন করবেন, আমি রিপ্লাই দেবো, প্রমাণ দিয়ে বলে দেবো।
শিলিগুড়ির প্রচার মঞ্চ থেকে আজ বালাকোট প্রসঙ্গ টেনে আনলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী বললেন, পাকিস্তানে ঢুকে চৌকিদার মেরে এসেছে এবং তার জন্য পাকিস্তানে নয় বরং কলকাতায় থাকা মমতা বন্দ্যোপাধ্যায় কষ্ট পাচ্ছেন। ঠিক এইভাবেই কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। পাল্টা দিতে অবশ্য ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়ও। তার বক্তব্য, যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে সেনাদের কোনোভাবে প্রচারের কাজে ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে কিভাবে প্রধানমন্ত্রী এ কথা বলতে পারেন, কিভাবে বালাকোট প্রসঙ্গ টেনে আনতে পারেন?
जब बालाकोट में हमारे सपूतों ने आतंकियों को घर में घुस करके मारा, जितना दर्द इस्लामाबाद में हुआ, लाहौर में हुआ, रावलपिंडी में हुआ, उससे भी ज्यादा दर्द ये कोलकाता में बैठी दीदी को हुआ। मोदी ने ये क्यों किया? मोदी सबूत दे। मोदी को आतंकियों के साथ ऐसा नहीं करना चाहिए।
খুব এয়ার স্ট্রাইকের কথা বলছেন, পুলওয়ামার ঘটনা নিয়ে আজকেও বলেছেন, যদি ইলেকশন কমিশন নাকি বলেছে, আমি শুনেছি সেনাদের কথা বলা যাবে না। প্রধানমন্ত্রী বলেন কি করে? প্রধানমন্ত্রী যখন বলে তখন যদি আপত্তি না হয় তাহলে আমরা তো উত্তর দেব। প্রধানমন্ত্রী কি করে বলেন? প্রধানমন্ত্রী মুখ বন্ধ করবার জন্য কি কি করবার দরকার? আমরা আর্মিকে বলে দিচ্ছে মোদী সেনাবাহিনী। জওয়ানদের রক্ত নিয়ে রাজনীতি করছেন আপনি, লজ্জা করে না? পুলওয়ামা নিয়ে কথা বলছেন, আমি বলতে চাইনি, আপনি বলেছেন বলে আজ আপনি বলেছেন বলে যে আমরা নাকি সাপোর্ট দিয়েছি, আপনার লজ্জা করে না? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। পুলওয়ামার ইনসিডেন্ট আপনি তো জানতেন, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ জানতেন, খবর দিয়েছিল, খবর পেয়েছিল, তা সত্ত্বেও আপনি ব্যবস্থা না নিয়ে কেন এতদিন জওয়ানকে মৃত্যুর মুখে ঠেলে দিলেন? মানুষ তো উত্তর চায়। একবার নয়, কথা হাজারবার বললো মোদিবাবু, আপনার ন্যাশনালিস্ট, you are a fascist. মনে রাখবেন, আপনার কাছ থেকে ন্যাশনালিস্ট সার্টিফিকেট আমরা নেব না।
প্রধানমন্ত্রী আসছেন, খুব স্বাভাবিকভাবে উত্তেজনার পারদ ছিল তুঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে তো বটেই, সাধারণ মানুষ, প্রচুর মানুষ তারা প্রধানমন্ত্রীকে দেখতে গিয়েছিলেন। সেই ভিড় কিভাবে সামলালেন সুবক্তা নরেন্দ্র মোদী, তারই পাশাপাশি একবার দেখে নেওয়া যাক। হ্যাঙ্গার রাখা হয়েছিল আজ, জার্মান হ্যাঙ্গার আনা হয়েছিল ব্রিগেডের মোদীর সমাবেশের জন্য। সে হ্যাঙ্গার প্রসঙ্গে কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়?
आपका प्यार, आपका प्यार मेरे सर आंखों पर। भारत माता की। आप थोड़ा थोड़ा शांत रहेंगे। आपका उत्साह, ये आपकी चेतावनी दीदी तक पहुंच गई है। ये आपका प्यार दीदी की नींद हराम कर दे।
তাই বলি মিস্টার এক্সপায়ারি প্রাইম মিনিস্টার, আপনাকে ওই হ্যাঙ্গারের মধ্যেই ঢুকতে হবে। কোনোদিন শুনেছেন হ্যাঙ্গারে মিটিং হয়? কোটি কোটি টাকা খরচা করে দেশের টাকা লুটে নিয়ে, টাকা মাটি মাটি টাকা, জনগণের টাকা জনগণকে দিল ধোকা, আর এক্সপায়ারি প্রাইম মিনিস্টারের দল টাকা করেছে থোকা থোকা। ব্রিগেডে বুঝুন 20 ভাগে সামিয়ানা বিদেশি সংস্থাকে দিয়ে, সেই সামিয়ানা হ্যাঙ্গারের মিটিং, টাকার হাঙর যারা, তারা এখন হ্যাঙ্গারের মিটিং করে।